নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। কোতুলপুরে বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় 19তম বর্ষে বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা এবং ঈশ্বর নিমাইচন্দ্র পাল স্মৃতি বিজয়ী কাপ আজ ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা, অর্থাৎ মেগা ফাইনাল। খেলাটি অনুষ্ঠিত হলো মালিকোটা নেতাজি ক্লাব বনাম পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবের মধ্যে। বিশেষ বিশেষ অতিথি এই খেলাটি উপভোগ করছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিরোগ ডায়াগনস্টিক সেন্টার এবং নিরোগ নার্সিংহোমের কর্ণধার চয়ন আহমেদ মহাশয়, হাইকোর্টের উকিল স্নেহাশিস ব্যানার্জি মহাশয়, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তরুণ নন্দীগ্রামী মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মুনমুন মিদ্যা, কোতুলপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার পাল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন কোতুলপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক রঞ্জিত সরকার মহাশয় এবং কোতুলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক এবং বিশিষ্ট ফুটবল প্রেমী ডক্টরেট প্রসেনজিৎ সরকার মহাশয়। আমরা আপনাদের সামনে প্রসেনজিৎ বাবুর বক্তব্য তুলে ধরব এবং আরামবাগের নিরোগ ডায়াগনস্টিক সেন্টার এবং নিরোগ নার্সিং হোম কর্ণধার চয়ন আহমেদ বাবুর বক্তব্য তুলে ধরব। এছাড়াও ক্লাবের কর্মকর্তা এবং কোতুলপুর হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক সোমনাথ বাবুর বক্তব্য তুলে ধরছি।
আজ ফাইনাল খেলাতে বিশেষ বিশেষ অতিথি এসেছেন খেলাটি দেখতে। যারা ক্লাবের সদস্য তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যেমন এসেছেন নীরোগ নার্সিংহোমের কর্ণধার। স্যার, আপনার নাম?
আমার নাম চয়ন আহমেদ।
আচ্ছা, আপনি এই বিবেকানন্দ ক্লাবের একজন সদস্য?
আমি শুভাকাঙ্ক্ষী, মেম্বার নই, সব কিছুতেই আমি আছি বিবেকানন্দ ক্লাবের সঙ্গে জড়িয়ে।
আচ্ছা, আজকে যে খেলাটি দেখতে এসেছেন আপনার কেমন লাগছে? দুটো টিমের খেলা?
অসাধারণ একটা ফুটবল টুর্নামেন্ট উপহার দিচ্ছে এই কোতলপুর বিবেকানন্দ ক্লাব। লাল মাটির দেশ বাঁকুড়া জেলার এই জঙ্গলমহলের অনেক ছেলে কিন্তু কলকাতার মাঠে দাপিয়ে খেলছে, তাদেরকে আমরা দেখি। সেই জায়গায় এই খেলার মাঠ, বাঙালির সেরা খেলা কিন্তু ফুটবল। আর সেই উত্তেজনার পারদটা কিন্তু যত বেলা বাড়ছে তত বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেই পারদটাও বাড়ছে। হাজার হাজার মানুষের উপস্থিতি, একেবারে যেন এই কোতলপুর বিবেকানন্দ ফুটবল খেলার মাঠ কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে পরিণত করে ফেলেছে। আর এই খেলার মাঠ মানেই হচ্ছে একটা সৌভ্রাতৃত্ববোধ এবং মানবতা বিকাশের যে জায়গা, সেই জায়গা কিন্তু এখানে কোনো জাতি থাকে না, ধর্ম থাকে না, বর্ণ থাকে না, ধনী দরিদ্র কোনো কিছু থাকে না, সমস্ত কিছু সীমাকে অতিক্রম করে যায় এই খেলার মাঠ। আর সেই কাজটাই কিন্তু সুচারুভাবে একেবারে করে চলেছে কোতলপুর বিবেকানন্দ ক্লাব। এই ক্লাব আগামী দিনে যেভাবে সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজের সঙ্গে জড়িয়ে যেভাবে সারা বছর ধরে সাধারণ মানুষের পাশে থাকে এবং সেই তারই অঙ্গ হিসেবে এই ফুটবল টুর্নামেন্ট একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ টুর্নামেন্ট, এগিয়ে চলুক বিবেকানন্দ ক্লাব।
অসংখ্য ধন্যবাদ কোতুলপুর নিউজের সাথে থাকার জন্য এবং কোতুলপুর নিউজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কথা বলবো কোতুলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে। নমস্কার মাস্টারমশাই।
1955 সালের 12ই জানুয়ারি তৈরি হয় বিবেকানন্দ ক্লাব।
এবং আমি তখন খুব ছোট, তখন থেকেই দেখেছি বিবেকানন্দ ক্লাবের একটা উন্মাদনা। আমার বাড়ি যেহেতু কোতুলপুরে, কোতুলপুর উচ্চ বিদ্যালয়েরই আমি ছাত্র ছিলাম, আর কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের এখন প্রধান শিক্ষক হয়ে আছি। এবং দীর্ঘ টানাপোড়েন ধরে দেখছি যে দীর্ঘ দিন ধরে দেখছি চলছে একটা ফুটবল খেলা। আজকে যে ফুটবল খেলাটা যে আমাদের যে চলছে পুরুলিয়া আমার খেলার সঙ্গে আমাদের মালিকটা যে খেলা চলছে এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চলছে, প্রচুর দর্শক, এক কথায় বলে বোঝানো যাবে না যে নিউজ পর্দার মাধ্যমে একটা ব্রাইট দিলাম যে এত দর্শক, এটা বলার চেয়েও যারা মাঠে আছে তারা পরিষ্কার বুঝতে পারবে যে কত দর্শক। এবং আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে যুবভারতী ক্রীড়াঙ্গন, আমি হয়তো যুবভারতী ক্রীড়াঙ্গনের আজকের কথা বলতে পারছি না, কিন্তু এখন যা দেখছি যুবভারতী ক্রীড়াঙ্গনের চেয়েও মনে করছি যে বেশি। কোতুলপুরের মাটিতে দাঁড়িয়ে বলছি যে প্রচুর ভালো খেলা হচ্ছে এবং খুব সুন্দর খেলা হচ্ছে, এবং যে খেলাটা বিবেকানন্দ ক্লাব গোল্ড ক্লাব যে পরিণত করেছে এবং খুব সুন্দর হচ্ছে, এর জন্য বিবেকানন্দ ক্লাবের সমস্ত দর্শক, বিবেকানন্দ ক্লাবের সদস্য সদস্যা এবং সহ যারা বিবেকানন্দ ক্লাবের শুভানুধ্যায়ীর সঙ্গে যুক্ত আছেন, তার সঙ্গে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া এবং প্রশাসনিক স্তরে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু একটা সুন্দর খেলা দেখার জন্য। নমস্কার।
হ্যাঁ, কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা এবার কথা বলবো বিবেকানন্দ ক্লাবের সদস্য যিনি ডাক্তারবাবু নামে পরিচিত তার সাথে। নমস্কার স্যার।
নমস্কার।
আজকে মোটামুটি কত দর্শক হয়েছে বলে মনে হচ্ছে?
আজকে আমার আইডিয়া যেটুকু মনে হয় প্রায় ৬,০০০-এর কাছাকাছি।
মানে এতদিন যে খেলা হচ্ছে তার সবটাই ছাপিয়ে গেছে।
অবশ্যই অবশ্যই সমস্ত লেভেলটাকেই আজকে ছাপিয়ে গেছে। তবুও আমি মনে করি এখন মাঠে কৃষকদের ভরপুর কাজ চলছে, ধান কাটা বা আলু লাগা, এই ব্যাপারটা এই পিরিয়ডটার চেয়ে যদি একটু আগে হতো এই দর্শক আরো ডবল হতো বলে আমি মনে করি আর কি। আগামী দিনে এই কথাটা মাথায় রেখে আমরা পরের বছর খেলাটাকে আরেকটু আগিয়ে নিয়ে যাতে যাই তার চেষ্টা আমরা করব। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ফুটবল উন্মাদনাকে বা টুর্নামেন্টকে কেন্দ্র করে কোতুলপুর সহ এই সমস্ত পাশের অঞ্চলের যে উন্মাদনা সৃষ্টি হয় এক কথাই অভূতপূর্ব। কারণ সত্যি কথা বলতে কি, আজকের তরুণরা ফুটবল মাঠের দিকে কেউ যায় না, সবাই ওই হ্যান্ডসেট মোবাইলের নিয়ে ব্যস্ত থাকে। এটা আমাদের কিন্তু দুর্ভাগ্য। বাঙালির সেরা খেলা, আমাদের চয়নদা বলে গেলেন, বাঙালির সেরা খেলা ফুটবল। এই ফুটবল হচ্ছে বাঙালির মেরুদণ্ড বলা চলে। সেই বাঙালির ছেলেরা আজকে কিশোর কিশোরী তরুণরা আজকে মুখ ফিরিয়ে আছে, এটা খুব দুর্ভাগ্যের বিষয়। আজকে এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই যে বাঙালির ছেলেরা আবার গর্জে উঠুক, আবার বাঙালি আবার এই ভারতবর্ষ যেমন ইন্টারন্যাশনাল ফুটবলে অংশগ্রহণ করতে পারে এবং বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে পারে। সকলকে আমাদের ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং পরিশেষে এই সমগ্র খেলাটি এখনো পর্যন্ত যে সুষ্ঠুভাবে হয়ে চলেছে, এটা সমস্ত দর্শক এবং শুভাকাঙ্ক্ষী যারা, তাদের জন্যই সম্ভব হয়েছে। আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
আজকে এই ফাইনাল খেলাটিতে প্রাইজ মানিগুলো যদি একটু বলেন দর্শকদের।
আজকে বিজয়ী দলকে নগদ 25,000 টাকা সহ সদস্য ট্রফি এবং বিজিত দলকে নগদ 15,000 টাকা সহ সদস্য ট্রফি। এছাড়াও সেরা ডিফেন্ডার, বেস্ট গোলকিপার এবং বেস্ট গোল স্কোরার, এছাড়াও আছে man of the match, man of the series, সেরা দর্শক থেকে শুরু করে আরও বিভিন্ন পুরস্কার আছে। পরিচালকবৃন্দকে পুরস্কৃত করবো আমরা।
আচ্ছা, আমরা বারবার প্রত্যেকটা ম্যাচে এসে শুনছি বাইসাইকেল গোল, যিনি প্রথম বাইসাইকেল গোলটি করবেন তিনি একটা মোবাইল ফোন পাবেন। এখন পর্যন্ত কি কেউ করেছেন?
না, 8টি খেলার মধ্যে চূড়ান্ত পর্যায়ে খেলা চলছে। বাইসাইকেলে কিক করে কেউ এখনো পর্যন্ত গোল করতে পারেনি, কোনো খেলোয়াড়ের সৌভাগ্যে সেটা এখনো জুটেনি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমি সাংস্কৃতিক সম্পাদক, বিবেকানন্দ ক্লাব।
এখন আমরা কথা বলবো কোতুলপুর হাই স্কুলের মাননীয় শিক্ষক মহাশয় সোমনাথ বাবুর সাথে। নমস্কার স্যার।
নমস্কার।
স্বামী বিবেকানন্দের সব থেকে ভালো খেলা যিনি বাসতেন তিনি হচ্ছে ফুটবল খেলা। ফুটবল খেলা, এই যে আপনি আপনাদের স্কুলের যারা ছাত্র আছে তারা সকলেই যুবক, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ, স্বামীজিরই কথা, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অধিকতর শ্রেয়। তাছাড়া আমরা জানি যে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, একটা বিখ্যাত গানও আছে। তো বিবেকানন্দ ক্লাব কোতুলপুর বাঁকুড়া, তারা আমি দীর্ঘ 19 বছর এই খেলাটিকে বাঁচিয়ে রেখেছে এই যুব সমাজের মধ্যে। আজকে তরুণ প্রজন্মের মধ্যে খুবই দরকার স্বামীজির স্বপ্ন আদর্শকে তারা সেই পথের পাথেয় করে এগিয়ে নিয়ে যাচ্ছে। শুধুমাত্র যে শরীর স্বাস্থ্য মানসিক বিকাশ নয়, সমাজ সেবা সচেতনতা সব দিক থেকে তারা এগিয়ে। বিভিন্ন সময়ে তারা সারা বছর ধরেই তাদের কর্মকাণ্ডে জড়িয়ে থাকেন সারা মানুষের মধ্যেই। তো আমাদের যুব সমাজের প্রতি একটাই বার্তা যে এখন এই ভোগবিলাসের যুগে মোবাইল বা অত্যাধুনিক যেসব ইলেকট্রনিক্স মিডিয়া সেগুলো বাদ দিয়ে তারা যেন মাঠে আসে, মাঠগুলো বড় কামছে, তাদের চাই আজকে মানসিক বিকাশ ঘটবে, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পড়াশোনাতে উন্নতি হবে। তাই আমি চাই সকলে আসুক আর বিবেকানন্দ ক্লাব তার এইভাবে এগিয়ে যাক আগামী দিনে।
এই ময়দান।
বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে সেরা দর্শক হিসাবে
একজন হ্যান্ডিক্যাপ দিবাকর হাতি।
একজন প্রতিবন্ধী মানুষকে আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে, যাকে বিবেকানন্দ ক্লাব একটা পুরস্কার প্রদান করেছে। তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনার নাম?
আমার নাম দিবাকর হাতি,
আপনি কোথা থেকে এসেছেন?
মদনমোহনপুর খয়েরমুনি গ্রাম থেকে।
আচ্ছা, আপনি সেরা দর্শক হিসাবে
আমি সেরা দর্শক হিসাবে আমি এই পুরস্কারটা পেলাম।
বিবেকানন্দ ক্লাব পুরস্কার প্রদান করল।
বিবেকানন্দ ক্লাব আমাকে সেরা দর্শক হিসাবে পুরস্কারটা উপহার করলো।
আচ্ছা, আপনি কত বছর ধরে খেলা দেখছেন?
আজ 19 বছর এখানে খেলা দেখছি আমি।
এই বছর আপনারা বুঝতে পারছেন?
অন্য বছরের তুলনায় এবছর খেলার উন্নত আরো বেশি।
আচ্ছা, এই ফাইনাল খেলাটি দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কাদের খেলা ভালো লাগছে, মালিকটা না পুরুলিয়া?
দুটো দলকে ভালো লাগছে আমার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কোতুলপুর নিউজের পক্ষ থেকে। আজকের এই ফাইনাল ম্যাচটি হাফ টাইমে এখন আমরা এসে দেখছি যে মালিকটা পুরুলিয়া ফ্রেন্ডস ক্লাব একটি গোল দিয়েছে। আমরা কথা বলবো পুরুলিয়া ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তার সাথে। আপনার কি মনে হয় যে খেলাটি আপনারা জিততে পারবেন, যেহেতু আপনারা একটা গোলে পিছিয়ে আছেন?
হ্যাঁ, এখন একটা গোলে পিছিয়ে, এখনো হাফ টাইম, এখনো পুরোটা হাফ বাকি আছে এখনো।
আচ্ছা,
আমরা চেষ্টা করবো সময়টা ঘুরে আবার গোলে লিড করার চেষ্টা করবো আমরা।
কি মনে হচ্ছে আপনাদের প্লেয়ারদের কি কোনো খামতি আছে?
ঠিক আছে, একটু মিস পাস হয়েছে বলে গোলটা হলো না, না চান্স বানিয়ে নিয়েছিলাম আমরা গোলের জন্য, দুটো পজিশন হয়ে গেছিল, একটু মিস্টেক হয়েছে। নেক্সট টাইম হাফ টাইম করে মিস্টেক হবে না, আমরা শোধ করে আবার উইন করে বেরোবার চেষ্টা করবো আমরা।
ঠিক আছে, all the best.
All the best.
মালিকটা নেতাজি ক্লাব একটি গোলে হাফ টাইম পর্যন্ত একটি গোলে এগিয়ে আছে। আমরা কথা বলার চেষ্টা করব মালিকটা গোল ক্লাবের কর্মকর্তার সাথে। আপনার কি মনে হয় যে গোল ব্যবধান আরো বাড়াতে পারবেন?
অবশ্যই টিমটা চেষ্টা করবে গোল ব্যবধান, অপোনেন্ট টিমও নিঃসন্দেহে ভালো খেলছে, 11 সাইড খেলা, এক গোলে কোনো এ নেই, আরও একটা বাড়াতে পারলে অবশ্যই বেটার হয়।
ঠিক আছে, অল the best.
Thank you.
আমরা অসাধারণ খেলা দেখছি আপনাদের প্লেয়ারদের মধ্যে এবং পুরুলিয়ার প্লেয়ারদের মধ্যে।
হ্যাঁ, দুটো টিম অবশ্যই নিঃসন্দেহে ভালো খেলছে, দর্শক খেলাটা দেখে মুগ্ধ হচ্ছে, এটাই আমরা খুশি।
All the best.
Thank you.
দর্শকদের এবং বিশিষ্ট অতিথিদের মত অনুযায়ী দুটি টিমের প্লেয়ার খেলোয়াড়রা অসাধারণ খেলা দেখিয়েছেন। খেলাটি 1-1 গোল অবস্থায় সমাপ্ত হলো। প্রধান রেফারি সিন্টু ভূঁইয়া, যিনি ঘাটালের বীরসিংহ থেকে এসেছেন, এবং সহকারী রেফারি দীপঙ্কর সিং ও দীপক দলুই ট্রাইবেকারের সিদ্ধান্ত নিয়েছেন। ট্রাইবেকার বেশ কিছুক্ষণ চলার পর ফলাফল হয় পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব বিজয়ী এবং মালিকটা নেতাজি ক্লাব বিজিত। বিশিষ্ট অতিথিদের বক্তব্যের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে আমরা দুই টিমের কর্মকর্তাদের সাথে আবারও কথা বলার চেষ্টা করেছিলাম, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন। ক্যামেরায় শুভ্রর সাথে সঞ্জয়ের রিপোর্ট, কোতুলপুর নিউজ।
আজকের এই খেলাটিতে চ্যাম্পিয়ন হলো পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। দারুণ উত্তেজনা, দারুণ উত্তেজনা, দারুণ উত্তেজনার মধ্যে খেলাটি শেষ হলো। পুরুলিয়া পারবেলিয়া ক্লাব ফ্রেন্ডস ক্লাব খেলাটিকে জয়লাভ করলো।
Purulia Parbelia একাদশ রিপিট, পুরুলিয়া পারবেলিয়া একাদশ রিপিট।
Three cheers for Malikota Football Academy, hip hip. Three cheers for Malikota Football Academy, hip hip. Three cheers for Malikota Football Academy, hip hip.
আজকের খেলাটিতে জয়লাভ করেছেন পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। আমরা পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব যখন খেলাটি অর্ধসমাপ্ত হয় তখন ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তার কাছ থেকে শুনেছিলাম যে তখন ফ্রেন্ডস ক্লাব একটু পিছিয়ে ছিল, এক গোলে পিছিয়ে ছিল। এবং কর্মকর্তার কাছ থেকে শুনেছিলাম যে ওনারা আরেক গোল শোধ করে জয়লাভ করবেন, কিন্তু আরেক গোল শোধ করেছিলেন, কিন্তু জয়লাভ করলেন টাইব্রেকারে। ওনার সাথে আরেকবার কথা বলার চেষ্টা করব। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জয় টুডু।
আচ্ছা, আপনাদের খেলা, আপনাদের শুধু আপনাদের নাম, মালিকটারও খেলা খুব সুন্দর হয়েছে, দুটো টিমেরই খেলা খুব সুন্দর হয়েছে, দর্শকরা খুব উপলব্ধি করেছে। তো টাইব্রেকারে আপনারা জিতেছেন, তাই তো? তো কেমন লাগলো খেলাটা, মানে আমাদের এই বিবেকানন্দ গ্রাউন্ডে খেলে কেমন লাগলো?
এখানে খেলে আমাদের খুব ভালো লেগেছে। এখানকার দর্শক, এখানকার কমিটি, আর এখানে রেফারিরও ভালো অর্গানাইজ করেছে। বিশেষ করে ধন্যবাদ প্রবীর স্যারকে, যে প্রবীর স্যারের জন্য আমরা এখানে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরেছি। মাঠটা খুবই সুন্দর। এখানে বিশেষ করে এখানকার যে দর্শক, এত দর্শক, এত আনন্দ উপভোগ করেছে, খুব সুন্দর লাগলো।
আপনাদের আগামী দিনেও জয়লাভ আমরা কামনা করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কোতুলপুর নিউজের পক্ষ থেকে আপনাদের পুরো টিমকে।
ঠিক আছে, নমস্কার।
আজকের এই ফাইনাল খেলাটিতে মালিকোটা নেতাজি ক্লাব বিজিত হয়েছে শুধুমাত্র খাতাই কলমে, কিন্তু দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন অসাধারণ খেলা খেলে। আজকে আমরা মালিকোটা নেতাজি ক্লাবের সদস্যদের, যে প্লেয়ারদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আনন্দ গায়েন।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে অনেক অনেক খেলায় আমরা দেখি বিদেশি প্লেয়ার নিয়ে আসে, নাইজেরিয়ান প্লেয়ার, বিদেশি প্লেয়ার নিয়ে আসে, জেতার চেষ্টা করে, আপনাদের কি মনে হয় সেই জায়গাটা অভাব আছে নাকি এই দেশি প্লেয়াররাই?
না না না, একদম না। ওরা খেলাটা ফাইটই হচ্ছিল আমাদের সাথে ওদের, কিন্তু আমাদের একটা প্লেয়ার চোট হয়ে গেছে, আমাদের পুরো খেলাটা ওর প্রতি আমাদের ধ্যান চলে গেছে প্লেয়ারদের। আর অ্যাকচুয়ালি পাঞ্চ হয়েছে গোলের বল, কিন্তু আমাদের গোলকিপারও আটকাতে পারতো। যখন গোলটা হলো তারপর থেকেই এগনেস্ট টিম একটু জোশ পাবেই, সেই যে টিমই হোক একটু অপোনেন্টকে চাপ দিবেই। তারপর থেকে আমরা অনেকটা খেলাটা ধরার চেষ্টা করলাম, অপোনেন্ট টিম ভালো খেলেছে নিঃসন্দেহে, আমরাও বেটার খেলেছি। টাইব্রেকারে রেজাল্ট তো হবেই, এদিক ওদিক হবে, সেটা কি বলবো আর বলার কিছু নেই।
খেলাতে হার জিত থাকেই দাদা। আগামী দিনে আমরা কোতুলপুর নিউজের পক্ষ থেকে আশা করব আপনারা প্রত্যেকটা ম্যাচে জয়লাভ করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কোতুলপুর নিউজের সাথে থাকার জন্য।
অবশ্যই অবশ্যই thank you আপনাদেরকে জানাই আমাদেরকে এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যে। আর যাদের কথা বললেই না মালিকটা, ওরা আমাদেরকে বিশ্বাস করে এবং কি প্রত্যেকটা খেলায় আমাদেরকে নিয়ে আসে। আমরা এই মাঠে খেলেছি, বিবেকানন্দ মাঠে, সুখজোড়ার মাঠে আমরা আগের বছরও রানার্স হচ্ছি। এবছরে আমরা এখানে চাইছিলাম যে মালিকটাকে আমরা চ্যাম্পিয়ন করব, কিন্তু আমাদের কপাল সাথ দেয়নি, ওদের দিয়েছে। ঠিক আছে, আমরা পরের বছর আবার চেষ্টা করব মালিকটাকে চ্যাম্পিয়ন করার জন্য। আর আমাদের এক দা আছে তো দাদা ফটিক দা, ওর জন্যই আমরা এদের আসা। তারপরে আমাদের ভাইপো আছে, আর আছে আমাদের মানুষ দা আছে, এদের আশীর্বাদে আমরা এত দূর এগিয়ে এসেছি।